আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি দাঁড়িয়ে আছি আমাদের A.R. Mamun নার্সারী ছাদ বাগানে। এখানে কি কি গাছ আছে, অল্প পরিচর্যায় কি কি গাছ ভালো হয় সেই গাছগুলো দেখাবো। আমি এখানে যে গাছগুলো দেখাইছি এখানে পর্যাপ্ত পরিমাণ সার দিয়েছি এবং অল্প পরিচর্যায় যে গাছগুলো ভালো হয়েছে সেগুলোই আমি আজকে আপনাদের দেখাবো, কোন কোন গাছ রোপণ করলে ছাদ বাগানের জন্য ভালো হয়। আমার সামনে অনেকগুলো গাছ দেখতেছেন, আমি যদি দেখাই আমাদের এখানে যে গাছগুলো আছে সেই গাছগুলো কিন্তু অধিকাংশ গাছ জিও ব্যাগে আছে এবং জিও ব্যাগে দশ এবং পনেরো গ্যালন জিও ব্যাগে আমরা সাজিয়ে দিয়েছি। শুরুতে যে গাছটি দেখাবো এটি হলো একটি ভিয়েতনাম মালটা। এই যে দেখুন কতগুলো ফল চলে আসছে, এই যে এখানে তিন তিন ছয় সাত, এ পাশের ডালে আরও পাঁচটি ফল আছে। এই যে দেখুন এখানে আরও আছে। এই ছোট্ট একটি গাছ, গাছটি আমাদের জিও ব্যাগে সেট আপ করা আছে। এই যে দেখুন জিও ব্যাগে পর্যাপ্ত পরিমাণ জৈব সার, রাসায়নিক সার এবং অন্যান্য সারগুলো ব্যবহার করার কারণে ফল চলে আসছে। এখন আমি যে গাছটি দেখাবো এটি হলো একটি তেঁতুল গাছ। এই যে দেখুন অলরেডি তেঁতুল ধরে গেছে, এখানে একটি তেঁতুল আছে। এই যে দেখুন কত সুন্দর তেঁতুল। এবং সেই সাথে সাথে এখানে আর একটি গাছ আছে, এটি হলো একটি পেয়ারা গাছ, গোল্ডেন এইট পেয়ারা। দর্শক এই যে দেখুন অল্প পরিচর্যায় এই ফলগুলো ভালো আছে, কতগুলো ফল চলে আসছে। গোল্ডেন এইট পেয়ারা, অনেকগুলো ফল, অন্ততপক্ষে একশো পিস ফল আছে এই গাছটাতে। ছোট্ট একটা গাছে একশো পিস পরিমাণ ফল ধরে গেছে। এবং সেই সাথে সাথে এখানে যদি দেখাই দর্শক, এই যে দেখুন এটি হলো একটি থাই জাম্বুরা। এই যে দেখুন কত সুন্দর থাই জাম্বুরা চলে আসছে। এবং পাশে আর একটি থাই জাম্বুরার গাছ, এই যে দেখুন এখানে আরেকটি থাই জাম্বুরা ধরে গেছে। এই গাছটাতে আরেকটি ফল আছে, এই যে ভিতরে লুকিয়ে আছে পাতার নিচে। এই গাছগুলো আমরা সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি, এই কারণেই ফল চলে আসছে। এবং এখানে আরেকটি গাছ আছে, এখানেও হয়তো দুইশোর বেশি ফল আছে। এই যে আমি যদি দেখাই কাছাকাছি, এগুলো হলো মাধুরী পেয়ারা, ভেতরটা লাল হবে, ওপরটা সবুজ হবে। এই মেচুর যখন হয়ে যাবে তখন লাল হয়ে যায়। এই গাছটির বয়স চার বছর, সুন্দর একটি আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ। এবং দর্শক এখানে আর একটি গাছ আছে, আমি যদি দেখাই দর্শক, এই যে দেখুন কতগুলো কামরাঙ্গা চলে আসছে। এই যে দেখুন দেখা যাচ্ছে কি দর্শক, এখানে আছে কামরাঙ্গা, এখানে আছে, এদিকে আছে। এবং এই গাছটাতে কিন্তু ফুলও চলে আসতেছে। এটা হলো বারো মাসি কামরাঙ্গা, বারো মাসি মিষ্টি কামরাঙ্গা। এবং সেই সাথে সাথে এখানে আর একটি গাছ আছে, এটি হলো একটি লঙ্গান ফল, এই যে ভিয়েতনাম লঙ্গান। এই যে দেখুন কতগুলো লঙ্গান আসছে। এই গাছটি কিন্তু আমাদের বালতিতে সেট আপ করা আছে, বালতিতে পর্যাপ্ত পরিমাণ সার দেওয়া আছে, এই কারণেই ফল চলে আসছে। দর্শক এখানে আর একটি গাছ আছে, এটি হলো একটি জলপাই গাছ, মিষ্টি জলপাই। এই যে দেখুন কতগুলো জলপাই চলে আসছে এই গাছটাতে। এই যে দেখুন আমি অবাক হয়ে যাই, জলপাই মিষ্টি লাগে পাকলে, সেই জল মিষ্টি জলপাইয়ের গাছ। এবং দর্শক এখানে আর একটি গাছ আছে, আমি যদি দেখাই, এই যে দেখুন সাদা সাদা ফল, দেখতেই চমৎকার। এই যে দেখুন কত সুন্দর ফল চলে আসছে। এটি হলো একটি ক্যাডবেরি ফল এবং এই যে এর পাশেও কিন্তু ফল আছে, এর পাশেও কিন্তু ফল আছে। এই ক্যাডবেরি ফলের গাছটাতে চতুর্দিকেই কিন্তু ফল আসছে, একেবারে ফলে ভরপুর। আমি যদি দূর থেকে দেখাই, এই যে দেখুন সম্পূর্ণ গাছেই সাদা সাদা ফল এবং এই গাছটা বারো মাসই, এই যে দেখুন বারো মাসই কিন্তু ফল চলে আসে, মুকুল আসছে। দর্শক, সেই সাথে সাথে আমার সামনে আর একটি গাছ আছে, এটি হলো একটি সুইট লেমনের গাছ। এই যে দেখুন কত সুন্দর ফলগুলো ধরে গেছে, অনেকগুলো ফল চলে আসছে, এই যে গাছ ভর্তি ফল, এই যে দেখুন, এবং ফুলও আসছে। এটি হলো একটি বারো মাসি ফল। এই গাছটি আমাদের জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। এই যে দেখুন কত সুন্দর জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণ সার দেওয়া আছে। এবং এর পাশে এখানে আর একটি গাছ আছে, এটি হলো একটি ঔষধি গুণ সম্পন্ন ফল, অ্যাভাকাডো ফলের গাছ। এবং দর্শক, আমি যদি দেখাই, এখানে আর একটি গাছ আছে, বালতি সেট আপ গাছ। এই যে দেখুন এটি হলো একটি চায়না কমলা। এই যে দেখুন কতগুলো ফল চলে আসছে। এই গাছগুলো ছাদ বাগানে খুবই ভালো পরিমাণ হয়। এটি হলো বালতি সেট আপ একটি গাছ, বালতিতে সেট আপ করা আছে। এবং সেই সাথে সাথে দর্শকদের আর একটি গাছ দেখাই, এটি হলো একটি শরীফা গাছ। এই যে দেখুন শরীফা ধরে গেছে, সুন্দর একটি গাছ। এবং এই গাছটা আমরা যেটা বলে থাকি ছাদ বাগানে শরীফা খুব বেশি ধরে না, অল্প পরিমাণ ধরে থাকে। এর পাশে যে গাছটি আছে এটি হলো একটি লোকাট ফল, জাপানি ফল। এটা কিন্তু বছরে দুইবার ফল হয়। কয়েকদিন আগে আমরা এই লোকাট ফলের ফল হারভেস্ট করে নিয়েছি। দর্শক, এরপরে আমরা যে গাছটি দেখাবো এটি হলো একটি সুন্দর আদর্শ কোয়ালিটি সম্পন্ন গাছ। এই যে দেখুন, হয়তো চিনতে পারবেন, এটি হলো কমলা। কমলা চাষাবাদ করার পরে এই কমলা যখন আমরা ছড়িয়ে দিয়েছি তখন কমলা যে বিদেশি ফল সেটা কিন্তু মানুষ ভুলে গেছে। বাংলাদেশে এটা আমাদের সবথেকে বড় একটি অবদান বলা যেতে পারে। দর্শক, তার সামনে যে গাছটি আছে এটি হলো একটি লঙ্গান গাছ। এই যে দেখুন কতগুলো লঙ্গান চলে আসছে, এই যে দেখুন, এবং লঙ্গানের সাইজ কি হয়েছে, অনেকগুলো লঙ্গান চলে আসছে। এটি হলো একটি লঙ্গান ফল। এবং এখানে আরেকটি গাছ আছে, একটি আমের গাছ। এটা আমাদের এই বারো মাসি বাড়ি এগারো আম, বাংলাদেশের বাড়ি গবেষণা কেন্দ্র উদ্ভাবিত একটি জাত। আমি যদি গাছটার জিও ব্যাগটি দেখাই, এই যে দেখুন দশ গ্যালন জিও ব্যাগে কতগুলো মাটি দেওয়া আছে, সেই মাটিতেই কিন্তু ফল চলে আসছে। দর্শক, এখন আমরা যে গাছটি দেখাবো, এই যে দেখুন লাল টুকটুকে হয়ে গেছে, দেখতেছেন দর্শক? এই যে দেখুন কত সুন্দর লাল টুকটুকে হয়ে গেছে। এটি হলো একটি জামরুল ফল। এই যে দেখুন লাল টুকটুকে জামরুল ফল। এই গাছটি আমাদের জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণ সার দেওয়া আছে, পানি ব্যবস্থাপনা করা আছে বিধায় গাছটার প্রচুর পরিমাণ ফল চলে আসছে। আসলে গাছ বেইমানি করে না, একটু যদি যত্ন পায়। এবং এখন যে গাছটি দেখাবো, এই গাছটির মাথায় প্রচুর পরিমাণ ফুল। এই যে দেখুন প্রত্যেকটা ডালেই কিন্তু ফুল আছে, অনেকগুলো ফুল আছে। এটি হলো একটি লম্বা সবেদা এবং মিষ্টি, অতিরিক্ত মিষ্টির কারণে এই ফল কিন্তু খাওয়া যেতে পারে না, সেই হলো সবেদা। দর্শক, এখানে আরও অনেকগুলো গাছ আছে, প্রত্যেকটা গাছেই আমি দেখাবো। এই যে দেখুন এটি হলো একটি বারো মাসি আমরা, যে আমরা গাছ আমরা কলম লাগাইতে পারি না, বিপদে পড়ে যাই, কারণ যে ডাল বের হবে সেই ডালে কিন্তু প্রচুর পরিমাণ মুকুল চলে আসে। এটি হলো বারো মাসি আমড়া। এবং সেই সাথে এখানে আর একটি গাছ আছে, এটির নাম হলো মিরাক্কেল বেরি। যে ফল খাওয়ার পরে যত ধরনের টক ফল আছে সবগুলোই মিষ্টি লাগে। আমরা অলরেডি একটা ভিডিও ছেড়েছিলাম, সেই ভিডিওতে কিন্তু বলা আছে সেই মিরাক্কেল বেরির একটি গাছ। এই গাছটাতে কিন্তু প্রচুর পরিমাণ ফুল আছে। এই যে দেখুন দর্শক, গিরায় গিরায় ফুল আছে গাছের, এই সুন্দর একটি গাছ। এবং সেই সাথে সাথে দর্শক এখানে আর একটি গাছ আছে, এটি হলো একটি চেরি ফল। এই যে দেখুন কতগুলো ফল চলে আসছে, এই যে দেখতেছেন সুন্দর ফল, এবং এই যে মুকুল চলে আসছে, ফুলগুলো ফুটে যাচ্ছে এবং গাছ ভর্তি ফল, এবং এই ভিতরেও আছে। আর এটা পাকলে একবারে লাল কালার হয়, এই যে লাল কালার হওয়া শুরু হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর লাল কালার হয়ে আসতেছে এই সুন্দর একটি চেরি ফলের গাছ। এবং দর্শক এর পাশে আরেকটি গাছ আছে, এটি হলো একটি চায়না কমলা। এই যে দেখুন কত সুন্দর চায়না কমলা ধরে গেছে এই গাছটাতে। এই গাছটি কিন্তু আমাদের জিও ব্যাগে সেট আপ করা আছে দর্শক। এই যে দেখুন জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। সেই সাথে সাথে দর্শক আমি যদি দেখাই, আমাদের এই পেছনে যে নার্সারিটি দেখা যাচ্ছে এটি হলো আমাদের A.R. Mamun নার্সারির একটি অংশ। দর্শক এখানে আর একটি গাছ হলো, এটি হলো একটি আপেল গাছ, এই সুন্দর একটি আপেল গাছ। এবং সেই সাথে সাথে এখানে আরেকটি সবেদা গাছ আমরা এখানে রাখছি। আর এরপরে যে গাছটি আছে আমাদের এখানে, এটি হলো একটি সুন্দর আমলকি গাছ। এই যে দেখুন কতগুলো ফল ধরে ধরে আছে, ফলের কালার এবং পাতার কালার একই রকম হয়, বোঝা কতটা যাচ্ছে আমি বুঝতে পারতেছি না দর্শক, আপনারা দেখে নিন। অনেকগুলো ফল আছে এই আমলকির। দর্শক এখন আমরা যে গাছটি দেখাবো এটি হলো একটি সুন্দর মালটা গাছ। এই যে দেখুন ব্যারিগেড মালটা, কতগুলো ফল ধরে আছে ছোট্ট একটি গাছে। এবং সেই সাথে সাথে এখানে ছোট্ট একটা টবে দেওয়া আছে, এটি হলো একটি মালটা গাছ। এই যে দেখুন টবটা যদি দেখাই, অল্প পরিমাণ মাটি আছে এবং এই গাছটাতে কতগুলো ফল আছে দর্শক দেখা যাচ্ছে কি? এই যে দেখুন কতগুলো ফল চলে আসছে। এটি হলো একটি মালটা গাছ। দর্শকদের আরেকবার আমি দূর থেকে দেখাই, এই যে দেখুন এখানে আমরা আজকে যে গাছগুলো দেখাইলাম এই গাছগুলো অল্প পরিচর্যায় কিন্তু ভালো রেজাল্ট দিয়ে থাকে এবং এগুলো পরীক্ষিত জাত। যারা ছাদ বাগান করতেছেন, নতুন ছাদ বাগান, তারা এ ধরনের গাছ যদি রোপণ করেন অল্প পরিচর্যায় এ ধরনের গাছগুলো বেশি পরিমাণ ফল দিয়ে দিবে। সেই সাথে সাথে প্রত্যেকটাই কিন্তু মাতৃকলম চারা রোপণ করতে হবে। আপনারা জিও ব্যাগে চারা সেট আপ করতে পারেন, এ ধরনের বালতিতে সেট আপ করতে পারেন, বড় টবে সেট আপ করতে পারেন, ড্রামে সেট আপ করতে পারেন। তবে আমি একটা জিনিস বলে রাখবো, ছোট গাছের ছোট প্যাকেট দিবেন, বড় গাছের বড় প্যাকেট দিবেন। কারণ হলো ছোট বাচ্চার ছোট পোশাক, বড় মানুষের বড় পোশাক। এইভাবে গাছগুলো রোপণ করা হয়ে গেলে কিন্তু প্রচুর পরিমাণ ফল দিবে। আর প্রত্যেকটাই মাতৃকলম এবং আদর্শ স্ট্যান্ডার্ড রোগমুক্ত চারা রোপণ করলে আপনাদের ছাদে ফলের অভাব হবে না, আপনারা বারো মাসেই ফল পেতে পারেন।